Welcome বন্ধুরা, আমরা পাইচিত্র অনেক দূর এগিয়ে গেছি, আমরা ছয়ের দাগের অবধি করে ফেলেছি। তো আজকে আমরা করব তার পরের অঙ্কগুলো। তো তোমরা এতদিনে যারা আমার ভিডিওগুলো দেখেছো ভালো করে, তারা নিশ্চয়ই পাইচিত্র বানাতে শিখে গেছো। তো সাতের দাগেরও ওই রকমই আছে, আমরা করব, কিন্তু আমার মনে হয় এইগুলো তোমরা এখন নিজেরাই করতে পারবে যারা ভিডিওগুলো ভালো করে দেখেছো। আর যারা ভালো করে দেখোনি তাদেরকে বলবো তোমরা আগের ভিডিওগুলো ভালো করে দেখো, তার সাথে সাথে এই ভিডিওটাও ভালো করে দেখো। তোমরা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, যাতে করে নতুন ভিডিও আপলোড হলে তোমাদের কাছে নোটিফিকেশান যায়। আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর তোমাদের মতামত জানিও তোমাদেরকে কমেন্ট করে। তো চলো আমরা শুরু করি আমাদের আজকের অঙ্ক। দেখো সাতের দাগের কি বলেছে, আমি একটি মডেল তৈরি করেছি, উপকরণ কেনার খরচের একটি তালিকা তৈরি করলাম। কি আর্ট পেপার, তার খরচ হচ্ছে 9 টাকা, স্কেচ পেন 12, কাঁচি 25, রঙিন ফিতে 6, পিচবোর্ড 8। তথ্যগুলির বৃত্তক্ষেত্রাকার চিত্র বা পাইচিত্র তৈরি করি। তাহলে আগের মতোই আমাদের করতে হবে। তার আগে আমাদের মোট খরচ কত সেটা বার করতে হবে। এবার মোট খরচ থেকে ওই আর্ট পেপার তার কত অংশ, মানে 9 ভাগ মোটটা, বাকিগুলো ওইভাবেই করতে হবে, ঠিক আছে, যেগুলো আমরা আগে করেছি। তো চলো আমরা সেটা করি। দেখো উপকরণ কেনার মোট খরচ যোগ করলাম, 60 টাকা বেরোলো। এরপরে আমরা করব কি, সেই আগের বারের মতো আমরা একটা ছক তৈরি করব, ঠিক আছে। তো ছকটা করি আমি। দেখো আমি খরচগুলো লিখেছি, আর্ট পেপার 9 টাকা, স্কেচ পেন 12, কাঁচি 25, রঙিন ফিতে 6 টাকা, পিচবোর্ড 8 টাকা। এই যে খরচ টাকা। এবার খরচ অংশে কত হবে? খরচ অংশে 9/60, এটা হচ্ছে 12/60, মোট হচ্ছে 60, সেই যে মোট দিয়ে ভাগ হচ্ছে 25/60, 6/60, আর হচ্ছে 8/60। এবার কেন্দ্রীয় কোণ কত? কেন্দ্রীয় কোণ হচ্ছে তোমরা জানো 360 গুণ 9/60, তার মানে কত? 6 6 36, তোমার 54 ডিগ্রি, 54 ডিগ্রি। এটা কত হবে? 360 গুণ 12 60, 6, 72 ডিগ্রি। এটা কত হবে? 360 গুণ 25-এর 60, 6, 6 25 কত হয়? 150, 150 ডিগ্রি। এটা কত হবে? 360 গুণ 6-এর 60, 6, মানে 36 ডিগ্রি। আর এটা কত হবে? 360 গুণ 8-এর 60, মানে 48 ডিগ্রি। ঠিক আছে, তাহলে কেন্দ্রীয় কোণ কিন্তু আমরা পেয়ে গেলাম। এইবার আমরা একটা বৃত্ত আঁকবো, আর আগের মতোই আমরা তার মধ্যে কেন্দ্রীয় কোণ অনুযায়ী সেগুলোকে ভাগ করে দেবো। ঠিক আছে, দেখো আগের মতোই আমি একটা বৃত্ত এঁকেছি এবং বৃত্তের কেন্দ্র থেকে পরিধি অবধি একটা দাগ টেনেছি। এরপরে আমরা ফটাফট চাঁদা বসাবো আর কোণগুলোকে আমরা দেখব। প্রথমে আছে 54 ডিগ্রি, তাহলে 54 ডিগ্রি আমরা করে দিই। 50, 55, 54, 54 ডিগ্রি হলো, 54 ডিগ্রি আমরা এঁকে দিই। এরপরে আমরা কি করব, 54 ডিগ্রির পরে এটা হচ্ছে 54, তারপরে আছে 72। সেই আগের মতোই খাতাটাকে ঘোরাবো, ঘুরিয়ে এখানে বসাবো, বসিয়ে 72 করব। তাহলে এখান থেকে 72, 70, আর হচ্ছে 70, 71, 72, এই হচ্ছে 72, 72 ডিগ্রি। তার 72 ডিগ্রি আমরা পেয়ে গেলাম। 72 ডিগ্রি এঁকে দিই, 72। ঠিক আছে, দেখো আবার ঘুরিয়ে এই দাগের সাথে মিলিয়েছি, মিলিয়ে এবার 150, এই যে 150, 150, এইটা আমরা দাগ টানবো। 150 দাগ টেনে দিই। ঠিক আছে, 150-এর পরে এবার আমাদের 36, তো 36 হচ্ছে এখানে 35, 36। তাহলে দেখো এটা 150, এটা 36, তাহলে বাকিটা অবশ্যই 48 ডিগ্রি হবে। তাহলে এইটা হলো 48 ডিগ্রি, এবং আমি মেপে দেখলাম এটা 48 ডিগ্রি আছে। ঠিক আছে, তাহলে এই হলো আমাদের পাইচিত্র। আমি এবার কোণগুলো লিখে দেবো এখানে। দেখো আমাদের পাইচিত্র হয়ে গেল। প্রথমে ছিল 54 ডিগ্রি, এটা হচ্ছে আর্ট পেপার, আর্ট পেপার লিখেছি। তারপরটা 72 হচ্ছে স্কেচ পেন, স্কেচ পেন। 150 ডিগ্রিটা হচ্ছে কাঁচি, কাঁচি লিখেছি। 36 ডিগ্রিটা রঙিন ফিতে এবং 48 ডিগ্রিটা হচ্ছে পিচবোর্ড। তাহলে এইভাবে তোমরা পাইচিত্র তৈরি করবে। ঠিক আছে, আটেরটা দেখো কি বলেছে, একদিন একটি চিত্র প্রদর্শনীতে আসা 450 জন দর্শকের পছন্দের চিত্রশিল্পীর তালিকা তৈরি করলাম। আচ্ছা, মোট দর্শক সংখ্যা কিন্তু এখানে বলে দিয়েছে, আলাদা করে আর বার করার দরকার নেই, 450 জন। এবার চিত্রশিল্পীর নাম যামিনী রায় 150, মানে 150 জন দর্শক যামিনী রায়ের চিত্র পছন্দ করে আর কি। নন্দলাল বসু 120, চিন্তামণি কর 80 এবং গণেশ পাইন হচ্ছে 100। তাহলে সেই আগের মতো আমাদের ছক তৈরি করতে হবে এবং তারপরে কেন্দ্রীয় কোণ বার করে পাইচিত্র তৈরি করতে হবে।
দেখো আমি ছকটা তৈরি করেছি। চিত্রশিল্পীর নাম যামিনী রায়, পছন্দের দর্শক সংখ্যা হচ্ছে 150, নন্দলাল বসু 120, চিন্তামণি কর 80 এবং গণেশ পাইন 100। এবার এই দর্শক মানে পছন্দের দর্শকটাকে অংশে নিয়ে যাব, তাহলে 150 ভাগ এই যে মোট 450, 120 বাই 450, 80 বাই 450 এবং 100 বাই 450। কেন্দ্রীয় কোণ কত হবে? 360 গুণ 150 বাই 450, 360 গুণ 120 বাই 450, 80 গুণ সরি 360 গুণ 80 বাই 450 এবং 360 গুণ 100 বাই 450। ঠিক আছে, এবার আমাদের কাটাকুটি করতে হবে। দেখো কেন্দ্রীয় কোণ বেরিয়ে গেছে 120 ডিগ্রি, 96 ডিগ্রি, 64 ডিগ্রি এবং 80 ডিগ্রি। তাহলে এরপরে আমরা সেই বৃত্ত আঁকবো এবং বৃত্তের মধ্যে এই কেন্দ্রীয় কোণগুলো বসাবো। দেখো আমি বৃত্ত এঁকেছি এবং আগের মতোই বৃত্তের কেন্দ্র থেকে পরিধি অবধি একটা দাগ টেনেছি। এবার আমরা কোণগুলো বসাবো। প্রথমেই হচ্ছে 120 ডিগ্রি, তাহলে বসিয়ে 120 ডিগ্রি করতে হবে। তাহলে 120 মানে হচ্ছে এইখানে, ঠিক আছে। তাহলে 120 ডিগ্রি, 120 ডিগ্রি হলো। এরপরে আছে কত? 96 ডিগ্রি। তাহলে আগের মতোই আমরা খাতাটাকে ঘোরাবো। দেখো খাতাটাকে ঘুরিয়ে নিয়েছি, নিয়ে এবার এই দাগের উপরে আমরা বসাচ্ছি। এখানে কত হবে? 96, 96 ডিগ্রি। 96 মানে হচ্ছে এই 90 আর 95, 1 96, 96, 96, 96। আচ্ছা, এই দাগটা এই বাইরে অবধি হয়ে গেছে। বাইরে অবধি করার তোমাদের কোনো দরকার নেই। এই তোমাদের এই যে বাইরে অবধি যেটা হয়েছে এই অবধি করবে, এটা আমি মুছে দিচ্ছি। আচ্ছা, এটা হলো 96 ডিগ্রি। এরপরে আছে 64 ডিগ্রি। এরপরে আছে এই যে 64 ডিগ্রি, 64, এই 64। আমি এবার খাতাটাকে আবার ঘোরাবো, ঘুরিয়ে এই দাগের সাথে আমরা চাঁদাটা বসাবো এই দাগের উপরে, এই দাগের, ঠিক আছে।
দেখো ওই দাগে বসিয়েছি, বসিয়ে এবার আমরা 64 করব। এটা 65, এটা হচ্ছে 64, 64, 64 আমরা দাগ টানি, 64, এই যেটা হলো 64, তাহলে বাকিটা অবশ্যই হবে 80 ডিগ্রি। আমরা এবার এগুলো লিখে দেবো, ঠিক আছে। দেখো আমাদের পাইচিত্র রেডি। প্রথমটা হচ্ছে 120 ডিগ্রি যামিনী রায়, 96 ডিগ্রি নন্দলাল বসু, 64 ডিগ্রি চিন্তামণি কর এবং 80 ডিগ্রি গণেশ পাইন। তাহলে এই হলো আমাদের পাইচিত্র। আটের দাগের অঙ্ক হয়ে গেল। নয়ের দাগের দেখো একটা পাইচিত্র দিয়ে দিয়েছে। এবার এটা হচ্ছে 30% বসন্তকাল, 40% শীতকাল, 10% বর্ষাকাল এবং 20% গ্রীষ্মকাল। এবার যে প্রশ্নগুলো দিয়েছে তার উত্তরগুলো আমাদেরকে বলতে হবে। কি প্রশ্ন দিয়েছে দেখো, প্রথম প্রশ্ন বলছে যে 180 জনের একটি দলকে পছন্দের ঋতু জিজ্ঞাসা করে প্রাপ্ত তথ্য দিয়ে নিচের পাইচিত্র বানানো হলো। পাইচিত্র বানিয়ে দিয়েছে। নিচের পাইচিত্র থেকে প্রশ্নগুলির উত্তর খোঁজার চেষ্টা করি। প্রথম প্রশ্ন কি, সবচেয়ে বেশি জন কোন ঋতু পছন্দ করে এবং কতজন লিখি। দেখো সবচেয়ে বেশি কোন ঋতু পছন্দ করে হচ্ছে শীতকাল, দেখো 40% সবথেকে বেশি, এবং কতজন সেটাও আমাদের লিখতে হবে, ঠিক আছে। আচ্ছা সেটা আমরা লিখছি, তার আগে দেখে নিই কি সবচেয়ে কম পছন্দ করে কতজন, এই যে এইটা বর্ষাকাল 10%, কতজন সেটা আমাদের করতে হবে। গ্রীষ্মকাল কতজন পছন্দ করে, গ্রীষ্মকাল পছন্দ করে হচ্ছে 20%, ঠিক আছে। আর সবচেয়ে ছোট বৃত্তকলা দ্বারা কোন ঋতু বোঝানো হয়েছে, সবচেয়ে ছোট বৃত্তকলা দ্বারা বর্ষা ঋতু বোঝানো হয়েছে, ঠিক আছে। আর বলেছে নিজে নিজে পাইচিত্র দেখি ও আরও দুটি নতুন প্রশ্ন তৈরি করে উত্তর খুঁজি। তো নিজে আরও দুটো তোমরা প্রশ্ন করে উত্তর নিজেরাই খুঁজবে, আর এইগুলো আমরা আপাতত করি। তো আমি লিখেছি সবচেয়ে বেশি পছন্দ করে, আমরা দেখেছি ওখানে শীতকাল, শীতকাল হচ্ছে 40%, তাহলে কতজন মোট তো 180 জন, তাহলে 40 ভাগ 100, কারণ এটা পার্সেন্ট শতাংশ, শতাংশ মানে মোট হচ্ছে তার ক্ষেত্রে 100, তাহলে 40-এর 100 গুণ অ্যাকচুয়ালি মোট কতজন 180 জন, তাহলে মোট জন দিয়ে গুণ হলো 72 হলো, ঠিক আছে। শতাংশের হিসাবে মোট হচ্ছে 100 আর অ্যাকচুয়ালি মোট হচ্ছে 180, তো এটা হবে। দেখো আমি লিখলাম সবচেয়ে কম পছন্দ করে হচ্ছে বর্ষাকাল, তাহলে এটা কত হবে, বর্ষাকাল হচ্ছে 10%, মানে 10-এর 100 গুণ 180, তাহলে এইটা এটা কেটে গেল, এটা কেটে গেল, মানে 18 জন। এরপরে যেটা বলেছে কতজন গ্রীষ্মকাল পছন্দ করে, কতজন গ্রীষ্মকাল পছন্দ করে, তাহলে গ্রীষ্মকালের শতাংশ হচ্ছে কত? 20। তাহলে কত হবে? 20 ভাগ 100 গুণ 180, 18 দুগুণে 36, তার মানে 36 জন। আর 4 নম্বর বলেছে সবচেয়ে ছোট বৃত্তকলা দ্বারা কোন ঋতু বোঝানো হয়েছে? তাহলে আমরা লিখব সবচেয়ে ছোট বৃত্তকলা দ্বারা বর্ষা ঋতু বোঝানো হয়েছে বা বর্ষাকাল বোঝানো হয়েছে। তাহলে এই হলো 9 দাগের অঙ্ক। তো তোমাদের পাইচিত্র যে চ্যাপ্টারটা, তার সব অঙ্কই আমরা পুঙ্খানুপুঙ্খভাবে শেষ করলাম। তোমরা এই চ্যাপ্টারে যে কটা ভিডিও আছে সব কটা ভালো করে দেখবে প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে তোমাদের পাইচিত্র সম্বন্ধে আর কোনো অসুবিধা থাকবে না। ঠিক আছে, তাহলে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।